অনেকে মনে করে রবিবার দিন বোধহয় কাজ থাকে না, কিন্তু না, অ্যাকচুয়ালি যারা এটা মনে করে তারার বোধহয় কাজ থাকে না, কিন্তু রবিবার দিন সারা সপ্তাহের তুলনা আমার মনে হয় রবিবার দিন প্রচুর কাজ থাকে। আর সারা সপ্তাহে যে কাজটি করতে পারি না, যারা আমরা বাইরেও কাজ করি, ঘরেও কাজ করি, বা যারা শুধু ঘরেই কাজ করে, তারাও প্রত্যেক সপ্তাহে তো ডেলি ডেলি সব কাচা ধোয়া করা সম্ভব না। রবিবারটা হলো এমন একটা বার যেদিনকার সবাই সবাই কাচা ধোয়া, ঘর দুয়ার পরিষ্কার, তারপরে ডিপ ক্লিন যেটা ডিপ ক্লিন করতে সুবিধা হয়। তার লিগা যারা মনে করে যে রবিবার দিন কাজ নাই, রবিবার দিন আর কি কাজ, কিন্তু রবিবার দিন ঘরে কাজ থাকে। আমার জানা পরিচিত কিছু মানুষই আমারে কয় রবিবার দিন আর কি কাজ, তো তারা কইতে রবিবার দিন অনেক কাজ থাকে। আর আমি ওই সব মানুষের উদ্দেশ্য কমু যারা যারা আমারে কইছো রবিবার দিন আর কি এর কাজ, তারারে কমু যদি তোমরা রবিবার দিন ফ্রি থাকো তাহলে আমার বাড়িতে আয়ো। হ্যাঁ, আয়াসেরা আমার বাড়ির যে কাজ রবিবার দিন থাকে, যদি তোমরা কো রবিবার দিন কি এর কাজ, তারা আয়াসেরা সব কাজ করে দিয়ে যাবে, বুঝছো নি? তাহলে আমার কাজ থাকতাম, তাহলে আমি রবিবার দিন তোমরা মতো ফ্রি থাকতে পারুম, কারণ তোমরাই আমার কাজটি করে দিয়ে যাবে, ঠিক না?